শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমার ছেলেকে বলতে হয়নি বই নিয়ে বসার কথা। ও ঘুমের থেকে উঠে কোনো কথা নেই, হাত মুখ ধুয়ে এসে বই নিয়ে বসেছে। এই যে দেখো বই নিয়ে বসে গেছে। তোমাকে আজকে বলতে হয়নি পাপা বই নিয়ে বসার কথা? বাহ, ভেরি গুড, পড়াশোনা করো। এখন বাজে সবে 6:40। আজকে খুব তাড়াতাড়ি বই নিয়ে বসেছে, আমার খুব ভালো লেগেছে। আমার বলতে হয়নি যে পাপা বই নিয়ে বসো, বই নিয়ে বসো। Good boy. এই এত হোমওয়ার্কগুলো করতে হবে, এই যে ইংলিশ, এই বাংলা, এখানে আছে অঙ্ক, এগুলো সব করতে হবে ওকে। ও তাড়াতাড়ি এর জন্য বই নিয়ে বসেছে। আর আমাকে বলেছে পাস্তা রান্না করতে। এই দেখো আমি শুধু ওর জন্যই পাস্তা রেডি করছি। এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দেব। এই দেখো হয়ে এসেছে আমার পাস্তা। এই দেখো আমার পাস্তা রেডি হয়ে গেছে। আমার ছেলেও চুচুর মতো দাঁড়িয়ে আছে খাবে বলে। তো দেখতে থাকো কেমন হয়েছে।
জল।